আগে কোনো প্রিয়জন সামান্য কোনো কথা বললেই ভাবতাম, কেন বলল, এটা কি না বললেই হতো না? কত কষ্ট পেতাম মনে। এখন কত বড় বড় কথা বললেও মনে আর আঘাত লাগে না, কষ্টও পাই না। আগে কেউ কিছু বললে আমি যে দোষী নই, আমি যে এই সম্পর্কে কোনো কিছু জানি না, সেটা প্রমাণ করার জন্য কত কিছু করতাম। এখন আর ইচ্ছে করে না সেই সমস্ত কিছু, এখন আর ভালো লাগে না, এখন আর প্রমাণ করার কোনো রকম ইচ্ছে জাগে না। মনে হয় ঠিক আছে, যা ভাবছে ভাবুক না, ক্ষতি কি আছে। আমি খারাপ, খারাপ হয়েই দূরে থাকবো। কিছুই ভালো লাগে না আজকাল আর। জানি না কেন এরকমভাবে হঠাৎ বদলে গেছি। সবাই বলে, কি রে এত বদলে গেলি কি করে? আমিও বুঝতে পারি না কীভাবে বদলে গেলাম। আগে হাসতাম, এখনও হাসি, কিন্তু আমি বুঝতে পারি এই দুটো হাসির মধ্যে অনেক পার্থক্য আছে। আগে।